বহু লোকেই আছেন যারা নারকেল বা ডাব বিক্রি করার ব্যবসা করেন, কিন্তু তাদের কষ্ট করে গাছে উঠতে হয়, কারণ তাদের কাছে এই ধরনের আধুনিক নারকেল গাছে ওঠা মেশিন নেই, যাকে আমরা বলি coconut tree climber machine. এই মেশিন দিয়ে একদম ছোট বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সমস্ত লোকেই গাছে উঠতে পারে। এই মেশিন দেড়শো কিলো ওজনের মানুষকেও সহজেই গাছে তুলে দিতে পারে। হ্যাঁ, এতটাই সহজ এবং অটোমেটিক গাছে ওঠা মেশিন। আজকের ভিডিওতে আমরা এই মেশিন সম্পর্কে আলোচনা করব। যারা পশ্চিমবঙ্গে থাকেন, আসামে থাকেন, বিহারে থাকেন, ঝাড়খণ্ডে থাকেন, বিভিন্ন জায়গায় থাকুন না কেন, তারা যারা নারকেল গাছে ওঠা ব্যবসা করছেন তাদের কাছে কিন্তু এই ধরনের একটি করে মেশিন থাকাটা ভীষণ গুরুত্বপূর্ণ আজকের দিনে, কারণ রিস্ক ফ্রি করে দেয় এই মেশিন। চলুন মেশিনের সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য আপনাদের দিই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আমার যা ওজন, সেখানে আমি গাছে উঠতে গেলে আমার প্রচন্ড পরিশ্রম হতো, সেখানে এই মেশিন দিয়ে আমার কোনো খাটনি হবে না। তার আগে বলে দিই মেশিনটা কি আছে। এটা হচ্ছে মোটামুটি সাড়ে তিন ফুট হাইট মেশিনটার। সেখানে যে দুটো রড রয়েছে ধরার, খুব সুন্দর একটা মাপ করে দেওয়া হয়েছে এবং মেশিনটার ওজন কিন্তু খুব কম, ন আট ন কিলোর মধ্যে এই মেশিনটার ওজন। তো সেই কারণে আপনার খুব একটা মানে ভারী মনে হবে না, খুব লাইট ওয়েট। চলুন এবার আপনারা আপনাদেরকে দেখাই এই মেশিন দিয়ে গাছে কিভাবে উঠবো। দেখুন এখানে ওঠার খুব সুন্দর সিস্টেম, আপনাকে শুধু বুঝতে হবে কোনটা কোন পাশে লাগাতে হবে দুটোর। যেটা দেখবেন পায়ে বড় এরকম একটা রড লাগানো আছে, সেটা হবে ডান দিকে ওপরে, আর যেটা পায়ে ছোট রড রয়েছে, এই রডটা যেটা ছোট আছে, এটা হবে বাঁ দিকে নিচে। তাহলেই কিন্তু আপনি এই অ্যাডজাস্টমেন্টটা পেয়ে যাবেন। ডান পা উপরে ওঠানো, আগে উঠে যাবে, তারপরে বাঁ পা। দেখুন এবার গাছে উঠি, কত সহজে ওঠা যায়। দেখুন এই যে জাস্ট পা বাঁধাবেন, ওপরে টানবেন, পা বাঁধাবেন, ওপরে টানবেন। এই যে পা দিয়ে টেনে লুজ করবেন, হাত দিয়ে টেনে ওপরে তুলবেন, আবার পা দিয়ে চাপ দেবেন, তাহলে টাইট হয়ে গেল। আবার ডান দিকেও তাই, পা দিয়ে লুজ করবো, ওপরে টানবো, আবার পা দিয়ে চাপ দেবো, টাইট হয়ে যাবে।
এবার যারা গাছে ওঠে তারা কখনো দেখেছেন এই দুই হাত ছেড়ে এরকম গাছে উঠে দাঁড়িয়ে থাকতে পারে? কোনোদিন সম্ভব না, তারা চাইলেও পারবে না। আমি দুই হাত ছেড়ে গাছের উপর এভাবে দাঁড়িয়ে থাকবো। এই যে কোনোদিন এরকম ঝুলতে দেখেছেন গাছের মাথায় দাঁড়িয়ে? এখন আমি দাঁড়িয়ে রয়েছি। এটাই হচ্ছে এই মেশিনের বেনিফিট। আপনি ওপরে উঠে গিয়ে একটু যদি কষ্ট হয়, হাঁপিয়ে যান, আপনি জাস্ট দু মিনিট রেস্ট নিয়ে নিন। এখানে দাঁড়িয়ে আপনি মোবাইলেও মোবাইলে গেমও খেলতে পারেন যদি মনে করবেন। মজা করলাম, কেউ করবেন না এটা। আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন আমি কত সহজে উঠে যাচ্ছি গাছে। এবার ধরুন ওপরে গিয়ে আপনার গাছের মাথায় চলে এসেছেন, এবার আপনাকে পাতা কাটতে হবে, নারকেল পাড়তে হবে, তাহলে কি করবেন? ঠিক এইখানে দেখতে পাবেন এখানে একটা টাইট দেওয়া নাট রয়েছে। এই নাটটা কি করবেন, এই নাটটা পায়ের দিয়ে টাইট দিলেন, এইখানে নাটটা ঘুরিয়ে টাইট করে দেবেন। টাইট করে দিলে কোনোভাবেই আপনার পাটা ওপরে নিচে তুলতে পারবেন না, এটা ফিক্সড হয়ে গেল, তার মানে লক হয়ে গেল, আপনি এইবার সেফ। এবার কাজ করার জন্য আপনাকে কি করতে হবে, যখন আপনি নারকেল গাছে কাজ করবেন পায়ের ওপরে তো ভর দিয়ে দাঁড়াবেন, নিজের সেফটির দরকার, তার জন্য কিন্তু এই বেলটা ভীষণ ইম্পর্টেন্ট। অনেকে যারা দড়ি দিয়ে গাছে ওঠেন, দড়ি দিয়ে এই মেশিন কিন্তু ব্যবহার করাটা একটু রিস্কি, তো সেই কারণে আপনাকে এই বেলটা কিন্তু সঙ্গে রাখতেই হবে নিজের সেফটির জন্য, কারণ বেলটা আছে একটা লক। আমরা যেই বেলটা পরে নিয়ে লকটা এর সঙ্গে লাগিয়ে রেখেছিলাম, এবার লকটাকে আমি লুজ করব। লুজ করে এটা খুলবো, খুলে সুন্দর একটা কাজ আছে, সেটা হচ্ছে এই, এই দড়িটাকে আমি গাছ দিয়ে বের দেব যাতে আমার কোনো সমস্যা না হয়। এই যে টাইট করে আমার যতটা প্রয়োজন এই দু প্যাচ দিয়ে নেব, দু প্যাচ দিয়ে আমি মেশিনের সঙ্গে এটা আবার লাগিয়ে দেবো। এই যে লকটা টাইট করে মেশিনের মধ্যে লাগিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। এবার আপনি গাছের মধ্যে দাঁড়িয়ে হাত ছেড়ে যত খুশি পেছনে ঝুলুন, কোনো অসুবিধা নেই। আপনি কি ইজিলি গাছ থেকে আপনাকে কিন্তু গাছের সঙ্গে আটকে থাকলো, কোনো বিপদ কোনো সমস্যা হবে না। এই দড়িটা যদি, এই বেলটা যদি সঙ্গে থাকে, আপনি পুরো রিস্ক ফ্রি। এবার হয়ে গেল। এবার আমি এখান থেকে ধরুন পাতা কাটবো, ওপর থেকে নারকেল পারবো, সব কিছু করে নিতে পারি। তাহলে বোঝা গেল কিভাবে গাছে উঠে যাবে কত সহজে। চলুন এবার নামার সিস্টেমটা দেখাই। নামার সিস্টেমটা আরো সহজ। ঠিক এইরকমই বা পা তখন লুজ দেবো, নিচে নামাবো, আবার ডান পা লুজ দেবো, নিচে নামিয়ে টাইট করব। এবার অনেকের একটা প্রশ্ন আসে যে এই মেশিন দিয়ে কি আমি সারা বছর গাছে উঠতে পারবো? কেননা বর্ষাকালে তো গাছে ওঠা যায় না, খুব অসুবিধা হয়, গাছ পেছল থাকে। এই জিনিসটা আপনাদের বলি, এই মেশিন বর্ষাকালে, গরমকালে, শীতকালে সব সময় আপনারা গাছে উঠতে পারবেন, আপনাকে কোনোভাবে রিস্কের মুখে ফেলবে না। এবং এই মেশিনের সঙ্গে কি কি থাকে এবার চলুন এই ফিচার্স আমরা বলে দিই।
এই মেশিনটা দেখতে পাচ্ছেন দুটো সেট রয়েছে, একটা ডান পায়ের একটা বা পায়ের। এই পুরো সেটটা থাকবে, তার সঙ্গে থাকবে একটা সেফটি বেল্টের সেট। এই আমরা হাতে করে দেখালাম সেফটি বেল্ট, এই একটা সেফটি বেল্টের সেট, এবং তার সঙ্গে থাকবে এক সেট তাল গাছে ওঠার তার। এই তারের সেট দিয়ে আপনি নারকেল গাছে উঠতে পারবেন। আবার এখান থেকে নাট খুলে ফেললে আপনি এই তার সেট করলে আপনারা তাল গাছে উঠতে পারবেন, কারণ তাল গাছটা একটু মোটা হয়, সেই কারণে এই সরু তারে অনেক সময় অসুবিধা হয়, গাছের বের পাওয়া যায় না। তো এই টোটাল সেটটার দাম মাত্র সাড়ে ছ হাজার টাকা। সাড়ে ছ হাজার টাকার মধ্যে মেশিন, তারের সেট, সেফটি বেল্টের সেট সব আপনি পেয়ে যাবেন। তবে অনেকের প্রশ্ন হতে পারে যে আমাকে কি পুরোটাই একবারে নিতে হবে, না হলে কি আমি আলাদাভাবে কিছু নিতে পারবো না? হ্যাঁ, সেটারও অপশন রয়েছে। যদি মনে করেন শুধু মেশিন নেবেন সেটাও নিতে পারেন, যদি মনে করেন শুধু সেফটি বেল্ট নেবেন সেটাও নিতে পারবেন, যদি মনে করেন আপনার কাছে মেশিন আছে এই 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 মডেলের, শুধু আপনার তারের সেট দরকার, আপনি সেটাও নিতে পারবেন। কোনো এরকম ব্যাপার নেই যে আপনাকে টোটাল পুরোটাই নিতে হবে। তবে সব থেকে বেস্ট হচ্ছে পুরো কম্বাইন্ড সেট নিলে আপনি যে কোনো গাছে উঠতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। এবার প্রশ্ন হলো যে ডেলিভারি কিভাবে পাবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় এই নদিয়া জেলার শান্তিপুর থেকে ডেলিভারি করা হয়। নদিয়া জেলার শান্তিপুরেই এই পুরুষোত্তম কালেকশন নামে একটি কোম্পানি রয়েছে, যারা এই নারকেল গাছ তাল গাছে ওঠার মেশিন ম্যানুফ্যাকচারিং করে এবং এখান থেকেই হোলসেলে অল ওভার ইন্ডিয়াতে মাল যায়। আবার অনেকেই চাই রিটেল নিতে, আমি এক পিস দু পিস মেশিন নেব, সেটার অপশনও রয়েছে এই পুরুষোত্তম কালেকশনে। তারা এখান থেকে অল ওভার ইন্ডিয়াতে মেশিন ডেলিভারি করছে কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে। এই মেশিন নেওয়ার জন্য দুরকম সিস্টেম রয়েছে। অনেকেই মনে করেন যে আমি এসে নেব, তাদের জন্য ঠিকানা হচ্ছে নদিয়া জেলার শান্তিপুর স্টেশনের সংলগ্ন এই অঞ্চলটি। যদি কলকাতা থেকে আসতে চান তাহলে ট্রেনে করে শান্তিপুর স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে জাস্ট দু মিনিটের অটো পথে বা টোটো পথে আপনারা চলে আসবেন এই দোকানে। আবার যদি মনে করেন যে নর্থ বেঙ্গল থেকে আসবেন তাহলে তারা বাসে আসতে পারেন, শান্তিপুর বাইপাসে নেমে ওখান থেকে জাস্ট পাঁচ মিনিট লাগবে, টোটো করে চলে আসবেন। আর যদি মনে করেন হাওড়া বা কাটোয়ার দিক থেকে আসবেন তাহলে আপনারা অম্বিকা কালনা স্টেশন বা গুপ্তিপাড়া স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে ঘাট পার হয়ে একদম শান্তিপুরের স্টেশনের কাছে চলে আসবেন। এখানেই হচ্ছে এই পুরুষোত্তম কালেকশনের এই স্টোর, এই যেখান থেকে নারকেল গাছের ওঠে মেশিন বিক্রি হয়। কিন্তু যারা এসে নিতে পারবেন না, যাদের যারা চাইছেন যে আমরা বাড়িতেই যদি ডেলিভারি হয়ে যায়, এখন অনলাইনে তো সবকিছু পাওয়া যায়, হ্যাঁ এখানে অনলাইনের সুবিধাও রয়েছে। এখান থেকে শুধুমাত্র ডেলিভারি চার্জ ছশো টাকা বা হাজার টাকা আপনার ডিস্টেন্স অনুযায়ী আপনি ডেলিভারি চার্জটা পে করলেই হবে। আপনার বাড়িতে মেশিন চলে যাওয়ার পর আপনি মেশিনের টাকা দিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিরও অপশন রয়েছে।
এবং আপনাকে তার জন্য খালি আপনার অ্যাড্রেসটা পাঠাতে হবে, আপনার পিনকোড পাঠাতে হবে, সেটা দেখেই বলে দেওয়া যাবে ডেলিভারি চার্জ আপনার বাড়ির ওখানে কত লাগবে। খুব সহজ প্রসেসে আজ পশ্চিমবঙ্গ নয়, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গা, এমনকি বাংলাদেশ থেকে পর্যন্ত লোকেরা এখান থেকে মেশিন নিয়ে গেছে। এছাড়া এখানেও পাবেন সুপারি গাছে ওঠা মেশিন। এই কোম্পানিটি বিগত পাঁচ বছর ধরে ওয়েস্ট বেঙ্গলে এই নারকেল গাছে ওঠা মেশিন বিক্রি করছে এবং তারা ম্যানুফ্যাকচারিং করে আজ সমস্ত জায়গায় ফার্মারদের হেল্প করছে যারা নারকেল গাছে ওঠা ব্যবসা করে। তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনি কেন এই টেকনোলজি ব্যবহার করবেন না? আপনার কাজকে কেন রিস্কের মুখে ফেলে রাখবেন? গাছে উঠে কোনো গাছ থেকে যদি ভগবান না করুক কোনো বিপদ হয়, তাহলে আপনার পরিবারটা ভেসে যাবে। আপনার যে কাজটা করছেন, অসুস্থ হলে আপনি কাজটা করতে পারবেন না, এমনকি আপনার শরীর দুর্বল, অসুস্থতা রয়েছে, সেখানেও আপনারা কাজ করতে পারছেন না, আপনার রোজগার বন্ধ হয়ে যাচ্ছে। এরকম একটা মেশিন যদি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু আপনাকে আপদে বিপদে হেল্প করবে এই মেশিন। এবং আপনার এমনও হতে পারে যে আপনার মেশিনটা কাছে রয়েছে, আপনি কাজ করতে পারেন না, আপনার কোনো একটা লোককে যারা গাছে ওঠে তাদেরকে মেশিনটা ভাড়া দিলেন, দিনে আপনাকে দুশো টাকা তিনশো টাকা তারা ভাড়া হিসাবে দেবে, সেটাও কিন্তু মাস গেলে আপনাকে ছয় সাত হাজার টাকা একটা রোজগারের পথ বের করে দিতে পারে এই মেশিন। তাহলে আপনার কাজ না থাকলেও এই মেশিন আপনাকে রোজগার করার সুযোগ করে দিচ্ছে, তাহলে আপনারা কেন এই সুযোগ নেবেন না? তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করলে সরাসরি কোম্পানির ওনারের সঙ্গে কথা বলতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমেও মেশিন দেখতে পারবেন, ছবিও পাঠা পাঠিয়ে আপনি তারা আপনাদের ছবিও পাঠিয়ে দেবে, এমনকি আপনারা এই লোকেশনে এসে মেশিন নিতে পারবেন এবং অনলাইনেও বুক করতে পারবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।